রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতার 6 নম্বর অধ্যায়ের 25 নম্বর শ্লোকটিতে এক জায়গায় পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজি ব্যাখ্যা করেছেন। 25 নম্বর শ্লোকের শেষে এই ছোট্ট করে ব্যাখ্যাটি পড়ে শোনাচ্ছি। শেষে বলেছেন, ন কিঞ্চিদপি চিন্তয়েত, একে চুপ সাধন, মুখ সৎসঙ্গ এবং অচিন্তের ধ্যানও বলা হয়। এতে স্থূল শারীরিক ক্রিয়া নেই, সূক্ষ্ম শরীরের চিন্তা নেই, অথবা কারণ শরীরের স্থিরতাও নেই। এতে ইন্দ্রিয়াদি নিস্তেজ থাকে, মনও শান্ত থাকে, বুদ্ধিও নিষ্কম্প থাকে। অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধির কোনো ক্রিয়া থাকে না। সকলেই চুপ, কেউ কিছু বলে না। যা দেখার ছিল তা দেখা হয়েছে, শোনার ছিল শোনা হয়েছে, বলার ছিল বলা হয়েছে, করার ছিল করে নিয়েছি। এখন আর কিছু দেখা, শোনা, বলা, করাতে রুচি নেই, আগ্রহ নেই। এইরূপ অবস্থা হলেই তখন চুপ সাধন হয়। এই চুপ সাধন সমাধির থেকেও উচ্চ অবস্থা, কারণ এতে বুদ্ধি এবং অহং কর্তৃত্ববোধ থেকে সম্পর্ক ছিন্ন হয়। সমাধিতে লয় হয়। বিক্ষেপ, কষায় এবং রসাস্বাদ, এই চার দোষ বা বিঘ্ন থাকে, কিন্তু চুপ সাধনে এইসব দোষ থাকে না। চুপ সাধন বৃত্তি রহিত। রাধে রাধে।